কি হয়েছে?
আমার বইনে বাড়িতে যাওয়ার সময় একটা অটোতে যাচ্ছিল, তো একটা অটো বাইকে একটা পিছে যায় ধাক্কা দিয়া অটোটা উল্টাই হয়েছে। উল্টানে আমার বইনের বাগনি সামনের দাঁতগুলো পড়ে গেছে গা, আর বইনে একটু প্রেগনেন্ট অবস্থা আসলো, তো হের সিরিয়াস অবস্থা।
এ, কই যেতে লইছিল, কোনখান থেকে?
বাড়ি থেকে নবীনগর যাইতেছিল, অটোটা সামনে আসছিল আর বাইকটা পিছে ছিল।
হ্যাঁ,
তো বাইক অটোটা একদম সাইডে ছিল, বাইকটা একদম গিয়ে পুরো অটোটার ভিতরে লাগাই দিছে।
আহ, বাইকের নাম্বার জানো?
না, বাইকের নাম্বারটা এখনো জানা হয়নি।
পুলিশ গেছে ঘটনাস্থলে?
পুলিশ শুনতে পারতেছি যে এখানে গেছে, কিন্তু আমরা কোনো গিয়ে দেখছি না যে এখানে পুলিশ আসে না নাই।
আহ, তোমার বোনে তো অটো গাড়ির মধ্যে আছিল।
হ্যাঁ, আমার বোন অটো গাড়িতে আছে।
টোটাল অটো গাড়ির মধ্যে কতজন আহত হয়েছে?
অটো গাড়ির ভিতরে মোট পাঁচজন
পাঁচজন। আর বাইকের চালক উনি কই আছে এখন?
এখন হসপিটালে আছে, আর বাইকের চালকের ভিতরে দুইজন, তারও আহত হয়েছে কিছু।
আচ্ছা, তো এ, তোমার এখন তো পুলিশ ইয়াতে হসপিটালে কি পুলিশ আইছে?
না, এখনো পুলিশ আইনি।
তোমার বোনের নাম কি?
রুহেলা বেগম।
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।